আগে তো মাহফিল করা মুশকিল ছিল বাংলাদেশ, ঠিক না? সমগ্র বাংলাদেশে 64টা ডিস্ট্রিক্টে মাত্র কয়েকটা থানায় আমাকে মাহফিল করতে দেয় নাই নাস্তিকরা। কিন্তু অনেক আলেম ওলামাকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। মাহফিলের নাম শুনলেই অনুমতি লাগত। বাউল গান, ডিজে পার্টি, বৈশাখী মেলায় অনুমতি লাগতো না। তাফসির মাহফিল শুনলেই 34টা শর্ত থাকত। কেন? যেন যুবকরা বিরক্ত হয়ে মাহফিল করা ছেড়ে দেয়। ওরা বুঝতে পারে নাই যে দেশের মানুষ আল্লাহর কোরআনের জন্যে বুকের রক্ত ঢেলে দিতে জানে, হাজারো শর্ত দিয়া কোরআনের মিশন থেকে তাদেরকে সরানো যাবে না। সম্ভব হয়েছে সরানো? কথা বলেন। কোরআনপন্থীদের সরানো যায় নাই, তারাই বরং সরে গেছে। এখন তো খুঁজে পাওয়া যায় না, খুঁজতেও দূরবীন লাগবে, পেলেও পাইতে পারে না আসাম আর ত্রিপুরার জঙ্গলে। এটা হচ্ছে আমাদের দেশের পলিটিশিয়ান যারা, তাদের জন্য একটা শিক্ষা। ইসলাম আর মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশে কেউ রাজনীতি করতে আগেও পারে নাই, এখনো পারে নাই, কিয়ামত তক পারবে না। পারছে? আগেও পারে নাই, এখনো সম্ভব না, সামনেও। ইসলাম আর মুসলমানকে বাদ দিয়া বাংলাদেশে কারো রাজনীতি চলবে না। পরাজিত শক্তি থেকে আগামীর বিজয়ী শক্তিকে সেই শিক্ষা নিতে হবে। কি বলেন? নতুবা সামনে যারা আসবে তাদের পরিণতি তাই হবে, যারা পালিয়ে বেড়াচ্ছে তাদের যে পরিণতি হয়েছে।